কালকে রাত্রের থেকে বৃষ্টি শুরু হয়েছে এখানে। এতে এমনিতে তো ঠান্ডা, বৃষ্টি পড়াতে আরোই ঠান্ডা লাগছে, দরজাটা খুলে রাখাই যাচ্ছে না। আর আমি ফুলের টবটা ছাদের থেকে এখানে নিয়ে আসলাম, কারণ বেশি বৃষ্টি পড়ছে তো ফুলগুলো পচে যাবে, তাই। আর একটা রয়েছে, আনবো গিয়ে পরে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি সন্ধ্যার পর থেকে শুরু করলাম। আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি, ঠান্ডা পড়েছে, তো কিছু আর কি সকাল থেকে কোনো ব্লগ করিনি। সকালে একটু একটু ভিডিও করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর আর কিছু শেয়ার করিনি, মানে ভিডিও করতে পারিনি। আর এদিকে আমাদের এখানে বৃষ্টি পড়াতে অনেকই ঠান্ডা লাগছে, আর আমার হয়তো একটু বেশিই ঠান্ডা। আমি ঠান্ডা সহ্য করতে পারি না, গরমটা তাও সহ্য করে ফেলি, কিন্তু ঠান্ডাটা আমার সহ্য হয় না, আমার একটু বেশি ঠান্ডা লাগে। তো এখন আমি ছেলের জন্য দুধ গরম করছি, ছেলেকে দুধ দেবো একটু, আর ঠান্ডা লাগছে অনেক, তাই একটু চা বানিয়ে আমি খাবো। তাহলে দেখবেন আমি কি কি শেয়ার করি, দেখতে থাকেন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। এখানে দুধ গরম হয়ে গেছে, এখন সে ছেলেকে দুধ দিয়ে হরলিক্স দেব। ছেলেকে দুধ দিয়ে এসে পড়েছি, এখন আমার জন্য একটু চা বানাবো। চা খাওয়া ছেড়ে দিই, কিন্তু যখন একটু ইচ্ছা করে বা ঠান্ডা বেশি পড়ে তখন মাঝে মধ্যে অল্প চা বানিয়ে খাই। আগে তো একদম নেশা হয়ে গেছিলো চায়ের, সকাল বিকাল এক কাপ লাগতোই, সকালে এক কাপ বিকালে এক কাপ। নিজের থেকেই যে কোনো নেশা করাই খারাপ। পানের নেশা বলেন, অনেকে পান খায়, অনেকে চা খায়, চা না খেলে হয় না। যে কোনো নেশায় আমি ভাবি খারাপ, সেই জন্য আমি কোনো মানে সব কিছুই খাই, পানও মাঝে মধ্যে খাই। আমার সামনে কেউ যদি খেতে থাকে দেখি, বলে খাবে, খেয়ে নিই, কিন্তু ওই যে নেশা করি না আর কি, না খেলে পাগলের মতন হয়ে যায় যে খেতেই লাগে, ওরকম আর কি করি না।
চা খেয়ে তারপর রাত্রে কি রান্না করব সেগুলো প্রস্তুতি নেব। দুপুরবেলা ছেলে গেছিলো পিসির ঘরে, ওখান থেকে খেয়ে এসেছে। ছেলে ঘরে না থাকলে, না খেলে আমি আর এত তোড়জোড় করে রান্না করি না, তার জন্য আমি ডাল আর চচ্চড়ি বানিয়েছিলাম, সেটা দিয়ে খেয়ে নিয়েছি। এখন ভাবছি একটু পনির রেখেছিলাম দুধুলার থেকে, তো পনিরটা বানাবো। এখন আমি রাত্রের জন্য রান্না করব পনিরের তরকারি। এখানে সেদ্ধ করে রাখা আলু রেখেছি, এখানে আছে পনির, মটর, আর এখানে একটা টমেটো আর পাকা লঙ্কা কুচি করে কেটে রেখেছি। ফোড়নের জন্য জিরা আর হিং নিয়েছি। এখন দেখতে থাকেন আমি কিভাবে রান্নাটা করি। কড়াইটা বসিয়ে দিলাম। প্রথমে আলু আর পনিরটাকে ভেজে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে পনিরটা ভেজে নেব। দিয়ে দিচ্ছি নুন, হলুদ,
এখানে পনিরটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু আলুটা ভেজে নেব নুন হলুদ দিয়ে।
এখানে তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব জিরা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি হিং। এখন দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, সামান্য ধনে, আর দিচ্ছি জিরের গুঁড়ো। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটার মধ্যে এখন আমি মটরগুলো দিয়ে দেব। মশলাটা কষানো হতে হতে মটরটাও একটু সিদ্ধ হয়ে যাবে। সামান্য অল্প জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এখন আমি আলুগুলো দিয়ে দেব। দিয়ে মশলাটাও কষানো হবে, এর সাথে সাথে মটর আলুগুলো সবগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আলুটা তো সিদ্ধ করাই আছে। এখন আমি একটু সময়টা ঢেকে রাখব। এখানে আমার আলু তারপর মটর এগুলো ভালো করে মশলার সাথে কষানো হয়ে গেছে। এখন পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে গরম জল দিয়ে দেব। এদিকে আমি গরম জলটা বসিয়ে এসেছি ইলেকট্রিক কেটলিতে। ঝোলে জাল উঠলে তারপর তরকারিটা আমি নামিয়ে দেব।
তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
তারপর আমি ভাতটা বসিয়ে এদিকে যতগুলা বাসন সকড়া ছিল বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছি, এঁঠো বাসনগুলো। তরকারিটার লাস্ট লুক দেখে নিন, একদম ঠান্ডা হওয়াতে পুরো জমে গেছে। আর এখন আমি ভাত বেড়ে নিচ্ছি, ছেলেরা আমার জন্য খেয়ে নেব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বিশেষ কিছু দেখার দেখাবার নেই।
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করব, কেমন? বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। রাধে রাধে।